কুমিল্লা একটা ওয়ার্ড আছে ধন্যা নাকি শব্দটা বুঝি নাই ঠিক আছে তো নাকি আমি আসলে কুমিল্লার ভাষা ভুলেই গেছি না বলতে না বলতে মানে ছোট একটা বিভিন্ন হয় শব্দ শব্দটা নিয়ে ব্যবহার করি জিনিসটা ছোটখাটো বাট এটার প্রভাব কার্যকরিতা অনেক আজকে আপনাদের সাথে পৃথিবীতে এই মুহূর্তে একমাত্র দেশ সারা পৃথিবীতে একমাত্র দেশ হিসাবে টমকেট নামক একটা যুদ্ধ বিমান আইকনিক যুদ্ধ বিমান শুধুমাত্র ইরানি ব্যবহার করছে কেন আর এটারে নতুন করে লাড়াচাড়া দিয়া ডলার আলি দিয়া পরিষ্কার করা হচ্ছে কারণ মধ্যপ্রাচ্যের দিকে দক্ষিণ চীন সাগর থেকে যুক্তরাষ্ট্রের সামরিক নৌবহরের খুবই গুরুত্বপূর্ণ এয়ারক্রাফট ক্যারিয়ার সহ যেই যুদ্ধ জাহাজ সাথে ডেস্ট্রয়ার অনেক কিছু নিয়ে তারা কিন্তু আসতেছে মধ্যপ্রাচ্যে সব ঠিকঠাক থাকলে ট্রাম্প প্রতিশোধ দিতে বলেন না এক সপ্তাহ পরেই খেলা কিন্তু এটা ঘটতে পারে তো এই পরিস্থিতিতে আপনার ইরান তাদের যুদ্ধ বিমানগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করছে আর এর মাঝখানেই এটা সামনে আসা পড়ছে তো সারা পৃথিবী ব্যবহার করতেছে না এত পুরনো একটা যুদ্ধ বিমান কেন আসলে এটা ব্যবহার করা হচ্ছে গ্রুমম্যান এয়ারক্রাফট কর্পোরেশন আপনার এই বিমানটি তৈরি করেছিল এটা সুপারসোনিক এবং পরিবর্তনযোগ্য ডানা বিশিষ্ট শক্তিশালী একটা যুদ্ধ বিমান এটা এক সময় মার্কিন বিমানবাহী রণতরীগুলোর প্রধান শক্তি ছিল দশক যখন মধ্যপ্রাচ্যে আমেরিকার অন্যতম মিত্র ছিল ইরান কখন ছিল ছিল এটা ওই যে রাজা ইরানি এই মুহূর্তে যে আমেরিকাতে বৈশা আছে নির্বাসিত তার বাবার যখন ক্ষমতা পতন হয়েছে ওই সরকারের সাথে তখন তৎকালীন শাহ মোহাম্মদ রেজা পেহালবির শাসনামলে বন্ধুত্বের নিদর্শন হিসাবে দেশটিকে বিমান সরবরাহ করেছিল যুক্তরাষ্ট্র অর্থাৎ এই বিমানগুলো তৈরি যুক্তরাষ্ট্রটি সো বুঝতে হবে যে এগুলা অবশ্যই কি পরিমাণে কার্যকর বা শক্তিশালী ছিল বন্ধুত্বটা এমন পর্যায়ে ছিল যে ঊনআশিটা যুদ্ধ বিমান তৎকালীন সময় দিয়েছে ইরানকে যেই গণতন্ত্র এখন আবার ফিরাই আনতে চায় আমেরিকাতে থাকার রাজা পেলবি বলে দিছে যে আমি ক্ষমতায় আসলে ইসরায়েল কে স্বীকৃতি দিব প্লিজ আমাকে ট্রাম্প বাবা একটু ক্ষমতায় বসান তে বলে চালাইব হ্যাঁ আছে তার নমুনা তো যাই হোক ওই লোকের বসাবে না আমেরিকার অন্য চিন্তা তবে এই যুদ্ধ বিমানটা কই থেকে আসছে নিশ্চয়ই বুঝতে পারছে যে আমেরিকার জিনিস দিয়েই আমেরিকাকে ঘায়ল করার চেষ্টা উনিশশো সালে বিপ্লবের পর যখন নতুন ইসলামিক রিপাবলিক সরকার আসে তখন থেকেই আপনার সম্পর্কের অবনতি ঘটে এর ফলে ইরানের উপর সামরিক নিষেধাজ্ঞা আরোপ করে এবং যন্ত্রাংশ সরবরাহ কমিয়ে দেয় কয়েক দশক ধরে যন্ত্রাংশের তীব্র সংকটে থাকা ইরান তাদের এই মূল্যবান বহর সচল রাখতে হিমশিম খাচ্ছে পরিস্থিতির প্রয়োজনে তারা ক্যানিবলাইজেশন বা একটি বিমানের যন্ত্রাংশ খুলে অন্য বিমানে লাগানোর পদ্ধতি অবলম্বন করছে যাতে বিমানগুলো আকাশে উড়ার উপযোগী রাখা যায় বুঝতে পারছেন তো মানে ইরানের নিজস্ব একটা টেকনোলজি থাকে না যে এটারটা খুললে ওইটা এটারটা খুললা ওইটা এরকম আর কি এক বিমানটা আরেক বিমানের মধ্যে লাগায়া আর এর পাশাপাশি আইআরজিসির মাধ্যমে তাদের যে গবেষণা টিম আছে যারা সামরিক মানে মিসাইল ক্ষেপণাস্ত্র ড্রোন উৎপাদন করে তাদের মাধ্যমে এগুলোর বিকল্প পার্টস এবার ইরান নিজেই তৈরি করতেছে তবে অরিজিনালটার মতন একশোতে একশো না হইলেও আকাশে লড়াই করতে সক্ষম এবং কেগুলাতেও প্রযুক্তির ব্যবহার করেছে বাট বডিটা ভালো আছে আর কি মেন বডিটা বলা হচ্ছে যে ইরান সরকার এই বিমানের কিছু যন্ত্রাংশ রিভার্স ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তৈরির চেষ্টা করেছে তবে অনেক ক্ষেত্রে সফল হয়েছে বিফল হয়েছে মার্কিন নৌবাহিনী এই বিমানটাকে এখন আর ব্যবহার করছে না বিশেষ করে শক্তিশালী রাডার এবং এআইএম ফিফটি ফোর ফিনিক্স মিসাইল বহনের ক্ষমতার জন্য এটা ব্যাপক আলোচিত তো কতটা সক্রিয় আছে এটা এখনো জানা না গেলেও বলা হচ্ছে যে আপাতত আপনার পারস্য উপসাগরে থাকা মার্কিন বাহিনীর জাহাজগুলোর জন্য এই বিমানগুলো এখন মোটামুটি একটা বড় সড় রিয়াকশন দিবে নাকি দিবে না সময় বলে দেবে আর ঐতিহাসিকভাবে এই অ্যাপ টমকেট আকাশ যুদ্ধে বেশ সফল ছিল উনিশশো সালের চৌঠা জানুয়ারি লিবিয়া উপকূলের কাছে মার্কিন রণতরী ইউএসএস জন এফ ক্যানেডি সেখান থেকে উড্ডয়ন করা দুটি এফ ফোরটিন যুদ্ধ বিমান লিবিয় বাহিনীর দুটি মিক টোয়েন্টি বিমানকে শেষ করে দিয়েছিল অর্থাৎ এটার কার্যকরিতা এক সময় আপনার ভালোই ছিল দেখা যাক ইরানের ধান্নামরিস মরিস না ধন্যা মরিস ধান্নাই মনে বলা হয় শব্দটা বলছি ধান্না আচ্ছা কুমিল্লার কারাকার কারেকশন করে দিয়ে কি করতে পারে ভালো থাকো